সঠিক লাইফস্টাইলে ফিরে রোগ ও ওষুধমুক্ত হতে চাইলে আপনার জন্য সকল সেবা নিয়ে প্রস্তুত আছে jk lifestyle. তাহলে চলুন জেনে নেই আমাদের সেবা কিভাবে নেবেন। প্রথমেই আমাদের কল সেন্টারে কল করে অথবা সরাসরি আমাদের অফিসে এসে appointment নিন। আমাদের ডক্টর, পুষ্টিবিদ ও জিম ট্রেনারের সকল সেবা মূলত দুই ধাপে দেওয়া হয়। ডায়াবেটিক্স, হৃদরোগ, লিভার ডিজিজ, অবেসিটি, লাইফস্টাইল ঘটিত সকল রোগের ক্ষেত্রে প্রথমে ডক্টর রোগীর বর্তমান শারীরিক সমস্যা, লাইফস্টাইল, পূর্বের চিকিৎসা ও ঔষধ সম্পর্কে বিস্তারিত জেনে রোগীর মেটাবলিক প্রোফাইল প্রস্তুতের পরামর্শ দেন। পুষ্টিবিদও একইভাবে রোগীর বর্তমান খাদ্যাভ্যাস ও ওই খাবারের সাথে বর্তমান সমস্যাগুলোর সম্পর্ক বিশ্লেষণ করার পাশাপাশি স্বাস্থ্যকর খাবার সম্পর্কে স্পষ্ট ধারণা দেন। জিম ট্রেনারের প্রথম ধাপে রোগীর শরীরের বিভিন্ন ব্যথা, সমস্যা ও লাইফস্টাইল সম্পর্কে বিস্তারিত জেনে প্রয়োজনীয় পরামর্শ দেন। ডক্টর, পুষ্টিবিদ ও ট্রেনারের প্রথম ধাপের পরামর্শ নিয়ে রোগী ও তার মেটাবলিক প্রোফাইলের জন্য প্রয়োজনীয় টেস্টগুলোর স্যাম্পল দেওয়ার পর আমাদের বিশ্বমানের ল্যাব থেকে মাত্র দুই ঘন্টার ভেতর রিপোর্ট ডেলিভারি পেয়ে থাকেন। এ সময়ে আপনি চাইলে জেকে ফুড এরিনার organic ও প্রাকৃতিক উপাদানে তৈরি খাবারের স্বাদ নিতে ও রেসিপি জানতে পারবেন। এছাড়াও ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের ফ্রি জেনারেল কাউন্সিলিংয়ে অংশ নিয়ে রোগ ও ওষুধমুক্ত হতে জেকে লাইফস্টাইলের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে স্পষ্ট ধারণা নিতে পারবেন। দ্বিতীয় ধাপে লাইফস্টাইল স্পেশালিস্ট ডক্টর, পুষ্টিবিদ ও জিম ট্রেনাররা মেটাবলিক প্রোফাইল বিশ্লেষণ করে রোগীর সামগ্রিক লাইফস্টাইলে কী পরিবর্তন আনতে হবে তার দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক পরিকল্পনা তৈরি করে পরিকল্পনা বাস্তবায়নের উপায় ও কৌশল বিস্তারিত বুঝিয়ে দেন। প্রথমে ডক্টরের মেটাবলিক প্রোফাইলের ফলাফল ও তার কারণ রোগীকে বুঝিয়ে দেবেন এবং এই অবস্থা থেকে উন্নতির জন্য প্ল্যানারের দৈনিক, সাপ্তাহিক ও মাসিক পরিকল্পনা তৈরি করে বাস্তবায়নের কৌশল বলে দিবেন। পুষ্টিবিদ অতীতের খাদ্যাভ্যাসের ফলে মেটাবলিক প্রোফাইলে কোন ধরনের প্রভাব পড়েছে তা বিশ্লেষণ করে পাশাপাশি মেটাবলিক প্রোফাইল উন্নতির জন্য খাদ্যাভ্যাসে কোন ধরনের পরিবর্তন আনতে হবে প্ল্যানারে তার দৈনিক, সাপ্তাহিক ও মাসিক পরিকল্পনা তৈরি করে বাস্তবায়নের কৌশলও বলে দিবেন। ডক্টর ও পুষ্টিবিদের নির্দেশনা অনুসারে জিম ট্রেনার রোগীর মেটাবলিক প্রোফাইল উন্নত করার পাশাপাশি মানসিক ও শারীরিকভাবে ফিট থাকার জন্য দৈনিক, সাপ্তাহিক ও মাসিক ব্যায়ামের পরিকল্পনা তৈরি করবেন এবং এই পরিকল্পনা বাস্তবায়নের কৌশল শিখিয়ে দিবেন।
উল্লেখ্য, আমাদের পরিকল্পনা ও পরামর্শ প্রদানে ও তা বাস্তবায়নে jk lifestyle প্ল্যানার ও গাইডলাইন বুক বিশেষ ভূমিকা রাখে। তাই আপনিও jk lifestyle সম্পর্কে জানতে, বুঝতে ও মানতে প্ল্যানার ও গাইডলাইন বুককে বিশেষ গুরুত্বের সাথে বিবেচনা করুন। আর আপনার সুস্থতার যাত্রা আরও সহজ করতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সবথেকে সেরা মেডিসিনাল গুণাবলী, organic সুপারফুড ও সাপ্লিমেন্টগুলো আপনার হাতে পৌঁছে দিতে প্রস্তুত আছে আমাদের আলটিমেট organic লাইফ। রোগ ও ওষুধমুক্ত জীবনে ফিরে শারীরিক ও মানসিক সুখী জীবন উপভোগের সকল সেবা একই ছাদের নিচে পেতে আজই আসুন ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের জেকে লাইফস্টাইলে।